সৌদি আরবের বিন দাউদ মার্কেটে আসছিলাম, খুবই সুন্দর একটা মার্কেট। এখানে সুন্দর সুন্দর স্ট্রবেরি সাজিয়ে রেখেছে। এই দেখুন স্ট্রবেরি, এটার দাম হচ্ছে 5.95 রিয়াল। আর এটাকে কি ফল বলা হয় আমি আসলে জানি না। ফলগুলো খুবই সুন্দর। ইন্দোনেশিয়ান আমবুল নাকি যেন এরকম একটা লেখা, যার দাম হচ্ছে 17.54 রিয়াল। খুবই সুন্দর। এই যে বাঙি, কি সুন্দরভাবে বাঙিয়ে এরকম সাজিয়ে প্যাকেট করে রেখেছে। 11.32 রিয়াল। দেখেছেন কি সুন্দরভাবে প্যাকেট করেছে। তারপরে আছে যে তরমুজ, তরমুজ হচ্ছে 11.12 রিয়াল এক প্যাকেট তরমুজ। এরকম সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রেখেছে। এই যে দেখুন কালা আঙুর, আসলে কি বলে আমি এগুলো আসলে জানি না। 10.95 রিয়াল। এই জিনিসটা খুবই সুন্দর লাগছে, আসলে কি এটা জানি না। 16.95 রিয়াল। খুবই সুন্দর জিনিস। এটা কি? এটা হচ্ছে 8.95 রিয়াল। দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে সবগুলো, মাশাআল্লাহ। আর এখানে রয়েছে মিক্স ফুড, সব রকমের ফল এখানে রয়েছে এই প্যাকেটটিতে। এই যে দেখুন, সব রকমের ফল রয়েছে এই প্যাকেটটিতে। এটার দাম হচ্ছে 47.90 রিয়াল। এটা কি ফল? এটা 500 গ্রাম ওয়েট, এটার দাম হচ্ছে 16.90 রিয়াল। তারপরে যে আনারস সাজিয়ে রেখেছে, দেখুন কি সুন্দরভাবে আনারস সাজিয়ে রেখেছে। সুন্দর সুন্দর খেজুর প্যাকেট করা রয়েছে, মাশাআল্লাহ সুন্দর খেজুর প্যাকেট করা। ওয়াও, দেখুন আপেলগুলা কিভাবে সাজিয়ে রেখেছে। এখানে আপেল হচ্ছে 13.79 রিয়াল, যার ওজন হচ্ছে 1 কেজি 162 গ্রাম। 1 কেজি 162 গ্রাম, 13.79 রিয়াল। এখন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে ফলগুলো, মনে হচ্ছে যেন গাছ থেকে তরতাজা এখনই পেরে নিয়ে এসেছে। এখন এদিকে আপেলগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, কি সুন্দর বক্সের মধ্যে সাজিয়ে রেখেছে। এটা কি ফল? এটা হচ্ছে 10 রিয়াল, দুইটা ফল 5 রিয়াল করে। আসলে আমি জানি না এটা কি ফল। ROCKIT rocket. তারপরে যে এদিকে সাজিয়ে রেখেছে, দেখুন কি সুন্দরভাবে ফলগুলো সাজিয়ে রেখেছে, মাশাআল্লাহ। আসলে দেখলে খুবই সুন্দর লাগে, খেতে মন চায়।
দেখুন কি সুন্দরভাবে তরতাজাগুলো সবজি ফলগুলো সাজিয়ে রেখেছে। এটাকে আমরা কি নাশপাতি বলি না কি বলি আসলে? এখানে অনেক দেশের থেকে অনেক রকমের ফল আসে। এই দেখুন, এটা হচ্ছে 16.91 রিয়াল। ওয়েট হচ্ছে 882 গ্রামের দাম হচ্ছে 16.91 রিয়াল। আসলে এগুলো বাংলা টাকায় কনভার্ট করলে অনেক টাকা পড়ে। যে আনার, কি সুন্দর আনার, চারটা আনার দাম 17 রিয়াল। আর এখানে রয়েছে দুটি আনার, মাশাআল্লাহ, 15.14 রিয়াল। আমি এটি বাংলাদেশে যাওয়ার সময় নিয়ে যাবো, যদিও আমার এখানে যাওয়ার সময় অনেক আছে, এর জন্য আসে কিনতেছি না। এটাকে 14.40 রিয়াল। মাশাআল্লাহ, খুবই সুন্দর ফল। আর এটা কি ফল? এটা হচ্ছে 19.97 রিয়াল দাম। সুন্দরভাবে সাজিয়ে রেখেছে মাশাআল্লাহ। এই যে দেখুন, এখানে ছোট ছোট আঙুরগুলো সাজিয়ে রেখেছে। এখানে বিভিন্ন আঙুরের সমাহার রয়েছে। এই আঙুরগুলোর দাম হচ্ছে 12.84 রিয়াল। আর এটার দাম হচ্ছে 7.81 রিয়াল। এখানে আনারসগুলো প্যাকেট করা হচ্ছে, দেখুন কি সুন্দরভাবে আনারসগুলো প্যাকেট করছে কেটে। এগুলো আসলে আনারস প্যাকেট করতেছে, সুন্দরভাবে আনারসগুলো কেটে সুন্দরভাবে ল্যামিনেটিং করতেছে, কি সুন্দরভাবে প্যাকেট করতেছে আনারসগুলো, মাশাআল্লাহ। ওয়েট 1 কেজি। তারপরে এগুলোকে কি বলে দেখুন, বড় বড় বানিয়ে আছে এখানে। আস্ত তরমুজ আছে, এই যে পেঁপে আছে, দেখুন পেঁপেগুলো। এটা কি ফল? তিন ফল, তিন অজাইতুন, যেটি কোরআনে বর্ণিত ফল, তিন ফল। এটার কত প্রাইস দিয়েছে এখানে? প্রাইস দেখা যাচ্ছে 20 রিয়াল এটা। এখানে বিভিন্ন রকমের এই যে সুইট তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুলও দিয়ে রেখেছে এখানে, যার মূল্য 15.54 রিয়াল। বিভিন্ন রকমের খেজুর আছে এখানে। এটা 11 রিয়াল করে কেজি, এটা 79 রিয়াল, মানে এটা সম্পূর্ণটা, এটা 70 রিয়াল। এগুলো সব আসলে সম্পূর্ণ এখানে খোলা বিক্রি হয় না। আর এখানে যে কলা সাজিয়ে রেখেছে, তিনটা কলা, একটা দুটা তিনটা কলা 4.43 রিয়াল। তিনটা কলার দাম হচ্ছে 4.43 রিয়াল। আর এই কলাটার দাম হচ্ছে 5.25 রিয়াল।
যেটা বাংলাদেশি মূল্য প্রায় 180 টাকার মতো আসে আর কি। এই হচ্ছে কলার সমাহার, দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এগুলো আসলে সম্পূর্ণ বাহির থেকে আসে ব্যানানাগুলো, আর সম্পূর্ণ ফলে বাহির থেকে আসে। সৌদিতে খুবই কম ফল হয়। এখানে যে বিভিন্ন রকমের ফল, বিভিন্ন রকমের কলা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। কি সুন্দর! আসলে যে বড় যে দেখতেছেন এগুলো সম্পূর্ণ ফ্রিজ, ফ্রিজের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। ফ্রিজিং করা, এটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা আসলে ফ্রিজ, সম্পূর্ণ ঠান্ডা। এখানে এই যে ওপর থেকে পড়তেছে, একটা ফ্রিজের মধ্যে এরকম ভাবে সাজিয়ে রেখেছে সুন্দরভাবে। আসলে সৌদি আরবের প্রতিটি খাবার এরকম সুন্দরভাবে প্যাকেট করে সাজিয়ে রাখে। ছোট বড় সকল দোকানে এরকম প্যাকেট করে সাজিয়ে রাখে এই খাবারগুলো। সুন্দর সুন্দর জিনিস। আসলে সবচেয়ে অবাক হলাম যে এইখানে এটা 5.95 রিয়াল, কিন্তু বাহিরে 5 রিয়াল করে ডেকে বিক্রি করছে। তো আমি বুঝলাম যে আসলে এখানে বাহির থেকে বেশ একটা তফাৎ না। আমাদের সুপার শপে তো, বাংলাদেশে তো সুপার শপে অনেক রকমের তফাৎ থাকে, কিন্তু এটা বাহির থেকে এখানে বেশি একটা তফাৎ না। ওজনে হয়তো কম বেশি হবে, কিন্তু এটা বাহিরে বেচতেছে 5 রিয়াল, এখানে 5.50 রিয়াল, মানে 50 পয়সা বেশি বিক্রি করতেছে। যদিও হয়তো বা ওজনে এটা একটু বেশি, বা এটার মানটা অনেক ভালো, সুন্দর, খুবই সুন্দর এটা, কিন্তু বাহিরের তুলনায় এটা অনেক ভালো। বাহিরে তো শুধুই যেটা তরমুজ 7.95 রিয়ালে বিক্রি করছে। এটা কি আসলে জানি না, খুবই সুন্দর। 8.95 রিয়াল। খুবই সুন্দর সুন্দর জিনিস আসলে এখানে পাওয়া যাচ্ছে। তারপরে এটা কি, এটা তো আসলে বোঝা যাচ্ছে না। নারিকেল, দেখুন নারিকেল কি সুন্দরভাবে নারিকেল প্যাকেট করে রেখেছে, মাশাআল্লাহ। আমি তো বুঝতেই পারি না, এটা ডাব, আমাদের দেশের যেমন ডাব, ডাব প্যাকেট করে রেখেছে। আবার এখানে একটা স্ট্র দিয়ে রেখেছে, এটা টান দিয়ে এরকম ভাবে খুলে খাওয়া যায়। এটা লক করে রেখেছে না, এটাকে এরকম ভাবে সুন্দর করে খাওয়া যায়। বাহ, কি সুন্দর একটি জিনিস। এই হচ্ছে সৌদি আরবের ফলের দোকান।